এই যে দেখো কত সুন্দর একটা মিষ্টি, আমি কিন্তু বাসায় বানিয়ে ফেললাম দোকানের মতো মিষ্টি। তো এই মিষ্টিটা খেতে কিন্তু খুবই সুস্বাদু ছিল। তো কি করে বানিয়েছি, কেমন লেগেছে আর খুবই কম উপকরণে দেখতে থাকো পুরো ভিডিওটা। খুবই সহজভাবে বাসায় বানাতে পারবে তোমরা। তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এই যে আমার চ্যানেলে স্বাগতম। তো আজকে আমি পাউরুটি দিয়ে সুন্দর একটি সুস্বাদু একটি মিষ্টি বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি চার পাঁচ পিস চার পিস নিয়েছি পাউরুটি। দেখো পাউরুটিগুলো কতটা মোটা। তো আমি পাউরুটির চারিপাশে লাল অংশগুলো কেটে রেখে দিয়েছি। তো এইভাবে সুন্দরভাবে বেলে নিলাম। অনেকে কিন্তু লাল অংশটা ব্যবহার করে না, তো আজকে আমি এই মিষ্টি বানানোর জন্য লাল অংশটা ব্যবহার করে তোমাদের সাথে শেয়ার করব। তো প্রত্যেকটা পাউরুটিগুলো আমি সুন্দরভাবে বেলে নিয়েছি। কতটা পুরো ছিল তোমরা কিন্তু দেখতেই পাইছো, আমি খুবই পাতলা করে নিয়েছি। তো এরপরে আমি খাঁটি গরুর দুধ দিয়েছি, দেখো কতটা ঘন। তো এই যে এরপরে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেব। এখানে আমি দুই হাতা পরিমাণে চিনি দিয়েছি, কারণ আমাদের বাসায় অতটা চিনি পছন্দ করে না, তো সেই কারণে মানে মিষ্টি, তো সেই কারণে একটু কমই দিয়েছি। তো আমি জ্বালিয়ে জ্বালিয়ে একদমই ঘন করে নেব। তো এই যে দেখো কত সুন্দর হয়ে গেছে ঘন, কতগুলো দুধ একটুখানি হয়ে গেছে। তো এরপরে আমি এক একটি দিয়ে দিলাম গুঁড়ো পাউডার, এই যে প্যাকেট দুধ। তো এরপরে এই যে দেখো আমি বললাম না যে লাল অংশটা আমি ব্যবহার করব, তো কি কাজে ব্যবহার করেছি সেটা তোমরা খুবইভাবে দেখতে পাচ্ছ। পুর বানানোর জন্য আমি এটা ব্যবহার করলাম। তো দেখো কত সুন্দর হয়ে গেছে পুর বানানোর জন্য একদমই রেডি, খুবই সুন্দর হয়েছে। তোমরাও কিন্তু এভাবে এটা ওই অংশটা না ফেলে দিয়ে এইরকম একটি সুন্দর একটি ডেজার্ট বানাতে পারো। তো এরপর আমি ঝোলের জন্য দেখো দুধ দিয়েছি, কতটা ঘন হয়ে গেছে। তো খাঁটি দুধ জ্বালাতে জ্বালাতে যদি এরকম হয়ে যায় তাহলে তোমরা বুঝতেই পারবে যে দুধটা খুবই খাঁটি। তো এই যে দেখো কত সুন্দর হয়ে গেছে। তো এরপর এতে আমি কিছু এই যে এলাচ দিয়ে দিলাম। এই যে এরপর ওই যে পাউরুটি রেখে দিয়েছিলাম, তো সেটাই আমি কোট করে নেব পুর, একদম পুরটা দিয়ে সুন্দরভাবে। যে দেখো পুরটা কত সুন্দরভাবে মাখো মাখো হয়ে গেছে। তো পুরটা দিয়ে আমি সুন্দরভাবে লাগিয়ে দেব সবগুলোই এইভাবে। পাউরুটি দিয়ে কিন্তু আরও অনেক রকমের ডেজার্ট বানানো যায়, তোমরা যদি দেখতে চাও সেটাও কিন্তু আমাকে জানাবা। তো লাস্টে এই যে একটাই রয়েছে, তো দেখো কত সুন্দরভাবে আমার পুরটা দেওয়া হয়ে গেছে।
অনেকটাই সুন্দর হয়েছে বানানো। তো খুবই মোটা ছিল তো, তো চারিপাশটা একটু এ হয়ে গেছে, ছিঁড়ে ছিঁড়ে গেছে, তো ওটা কোনো বিষয় না। তো এরপরে আমি ভিজিতে দেব। তো সুন্দরভাবে গোল করে আমি সাজিয়ে নেব যাতে সবগুলোই ভিজে যায়, সেই কারণে আমি দিয়ে দিলাম। এই ডেজার্টটি খেতে কিন্তু খুবই সুস্বাদু। এই ডেজার্টটি খেলে আর তোমরা বাসা প্রত্যেকটা সময় বানাবা, আর বাইরে একটু খেতে ইচ্ছা হবে না ডেজার্ট। তো সুন্দরভাবে এই যে দেখো আমি সেই দুধটা দিয়ে দিলাম। জ্বালিয়ে রাখা দুধটা কিন্তু দিতে হবে, খুবই গরমও না আবার খুবই ঠান্ডাও না। তোমরা হাত দিয়ে দেখে নিবা যে তোমরা হাত দিতে পারতেছো কিনা, তো সেই কারণে দিয়ে দিবা, সেই সময় দিয়ে দেবা। তো ওপর দিয়ে আমি কাজু কিশমিশ দিয়ে সুন্দরভাবে ডেকোরেশন করে নিলাম। এই যে ফাইনালি দেখো আমার কত সুন্দর হয়েছে ডেজার্টটি। তো তোমরা চাইলে এটা মালাইও বলতে পারো, রসমালাইয়ের থেকে কোনো অংশে কম না, খুবই টেস্টি। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই জানাবা, আর লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবা আমার চ্যানেলটি এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য।